আমরা মেয়ে, আমাদের জন্য যিনি ভাবেন, নারীর জন্য যারা ভাবেন, নারী প্রগতির কথা যিনি বলেন, শুধু মুখে নয়, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে যিনি কাজ করার অনুপ্রেরণা জাগান, যিনি আলোর পথ দেখান, তিনি হলেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2011 সাল মামাটি মানুষের সরকার প্রথম যেদিকে লক্ষ্য দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, 2012-তে এই ডব্লিউবিএসআরএম এর নাম দিলেন আনন্দধারা। এই আনন্দধারা কথাটার মধ্য দিয়ে তিনি প্রমাণ করতে চাইলেন যে বাংলার মেয়েরা মাথা উঁচু করে দাঁড়াবে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, তারা কাজ করবে, তারা সমাজের কাজ করবে, তারা দেশের কাজ করবে, তারা সংসারের কাজ করবে, তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, তার ফ্যামিলিকে সাহায্য করবে। সেই দিকটি যিনি লক্ষ্য দিলেন তিনি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ভারতবর্ষে আজ আমরা প্রথম স্থান, 1 কোটি 21 লক্ষ এসএইচজি মেয়ে আমরা ভারতবর্ষে নিরিখে আমরা প্রথম হয়েছি। বাংলা পেরেছে প্রথম স্থান অধিকার করতে, একবার নয় বারংবার। যে লিঙ্কেজ আপনার অর্থনৈতিকভাবে আপনারা পান, সেটাতেও আমরা এগুচ্ছি। সেকেন্ড আছি, কয়েকদিনের মধ্যে হয়তো আমরা প্রথম স্থানে পৌঁছে যাব। এই গ্রুপ তৈরি করতে টার্গেট সেন্ট্রাল যা বেঁধে দেয়, সেই টার্গেটের অধিক মাত্রায় আমরা পৌঁছে গেছি। টার্গেট আমরা 6 মাসের মধ্যে কমপ্লিট করে দেই, সেন্ট্রাল গভর্নমেন্ট কিছু বলতে পারে না, পুরস্কৃত করতে বাধ্য হয়। এই আমাদের বাংলা। আমরা নারী, আমরা পারি। নারীরে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দেবে অধিকার? আজকের আমাদের অধিকারকে কাউকে দিতে হয় না, আমরা নিজেরা নিজেদের অধিকারকে নিতে পেরেছি। তার জন্য যিনি আছেন তিনি হলেন প্রিয় মুখ্যমন্ত্রী। বললেন যে মেয়েরা আমার সৃষ্টিশ্রী, এরা যেমন প্রকৃতি, তাদের সৃজনশীল শক্তি দিয়ে, তাদের হাতের তৈরি দিয়ে গোটা ভারতবর্ষ কেন, ভারতবর্ষের বাইরে বিশ্বশ্রী হয়ে উঠবে। তাই তিনি এই নাম দিলেন সৃষ্টিশ্রী। আপনারাই তৈরি করছেন হাতের কাজ, আপনাদের হস্তশিল্প। আমি গর্বিত, আমি আনন্দিত, আমি আপ্লুত। সরস মেলা প্রায় 18টি জেলা, তাই তো সিও ম্যাডাম? 18টি জেলা আমাদের পার্টিসিপেট করেছিল। ইন্টারন্যাশনাল ফিগার হয়ে গেছে এই সরস মেলা। সেখানে আপনার বাংলাদেশ থেকে শুরু করে, আপনার হচ্ছে ইন্দোনেশিয়া থেকে শুরু করে, আমাদের মালয়েশিয়া থেকে শুরু করে বিভিন্ন কান্ট্রিগুলো পার্টিসিপেট করেছে। আর আমাদের এই হাতের তৈরি মেয়েদের জিনিসগুলো কিভাবে সমাদৃত হয়েছে, প্রথম, সেকেন্ড, থার্ড আমরা বেছে নিয়েছি, তাকে দেখেছি বাংলার মেয়েরাই প্রথম, সেকেন্ড এবং তৃতীয় হতে পেরেছে। তাই আমরা আজকে গর্বিত। বাংলায় এই বিদ্যাসাগরের এই জায়গা, আপনারা এই ঐতিহাসিক মাঠ, এখানে স্বাধীনতার পীঠস্থান, ফলে বুঝতেই পারছেন আমাদের আগামী দিনের যে স্বপ্ন, আমার মেয়েরা যারা এসএইচজি গ্রুপ করেন তাদের লোন পরিশোধটাও ঠিক ঠিক করে করতে হবে। আপনাদের পাশে থেকে আপনাদের কাজ আমরা চাই আরো তার অগ্রগতি হোক, আরো তার শ্রীবৃদ্ধি ঘটুক। আমি বক্তব্যকে দীর্ঘায়িত না করে, যেহেতু মানসবাবু আছে, মেলা 17টি জেলাতে আমরা করছি, আপনাদের কথা ভেবে আমাকে ভাবতে হয়নি। যে কথা দীনেন্দা বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবে, কোনো দপ্তরকে ভাবতে হয় না। তিনি বললেন আমার মেয়েরা তাদের হাতের তৈরি, এই যে মানসবাবুর এলাকায় ওখানে মাদুর শিল্প, এগুলো কোথায় যাবে, কোথায় দেব? দিদি করলেন কি যে প্রত্যেকটি জেলাতে সৃষ্টিশ্রী হল হবে, আমাদের পার্মানেন্ট মেয়েরা তাদের তৈরি জিনিস সেই সব স্টলে বিক্রি করবে। আজকের এই স্টল সুন্দরভাবে সেজে উঠেছে। আমি জানি, আমি 32 কোটি টাকা খরচে হয়েছে, কয়েকদিনের জন্য উত্তর কলকাতায় করেছিলাম, 5 দিনে 5 কোটি টাকা ছাড়িয়ে গেছে আজকের এই মেলা। আমার নিশ্চিত ধারণা যে আমরা আগামী 5টা দিন যে কেনা বেচা হবে, যে উৎকৃষ্ট মানের আপনারা জিনিস নিয়ে এসছেন, যে যার সংস্কৃতির ঘরনা নিয়ে এসছেন, বিভিন্ন জেলা পার্টিসিপেট করছেন, ব্লক পার্টিসিপেট করছেন, মূলত 5টি জেলা এসছেন, তাদের ঘরনা, তাদের সংস্কৃতি, তাদের যা কালচার সেটাকে আপনারা তুলে ধরেছেন। সেটা আমরা নিশ্চিতভাবে মনে করি যে আগামী দিন এই 5 দিনে সমস্ত রেকর্ড মেদিনীপুর জেলা ভেঙে দেবে আদার্স জেলাগুলোর থেকে। আমি দেখছিলাম বীরভূম করছিলাম, বোলপুরের মাটিতে ইন্টারন্যাশনাল একটা মাটি, সবাই বোলপুর দৌড়চ্ছে, কিন্তু আজকের খবর নিয়ে দেখলাম যে আমার মনে হয়েছে ওখানে যা হয়েছে একদিন, আজকে যা স্টলে ভিড় দেখছি, ইতিমধ্যে যে স্টলে ভিড় দেখছি, তাতে আমার মনে হয়েছে যে সেটা আমরা অতিক্রম করে যেতে পারবো। ফলে আপনারা ভালো থাকবেন। কলিকমলার একটা জায়গা ছোট্ট লিখেছেন, এসো সখী এসো তুমি কুসুম শয়ন ছেড়ে, বাজুক কঠিন মাটি তব চরণ তলে। অর্থাৎ মেয়েদেরকে সেই কঠিন জায়গায় এসে দাঁড়িয়ে মোকাবেলা করতে হবে, আর বাংলার মেয়েরা তা পারে। বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে আমাদের কাছে যে সুযোগ এনে দিয়েছে, আমরা সমস্ত দপ্তর যেভাবে আমরা পুরস্কৃত হচ্ছি, ফলে এই আনন্দধারা কুহু ম্যাডাম, আমাদের উলগানাথন, আমাদের প্রদীপ মজুমদার, আমাদের বেচারাম মান্না, টোটাল পঞ্চায়েত দপ্তরে সবাই এই আনন্দধারাকে ভীষণভাবে আমরা ভালোবাসি।